এই বন্ধু, আচ্ছা তো গান করা লাগবো।
হ্যাঁ, গান তো আজকে করা লাগবে, কিন্তু ভাইয়া কই?
ভাই মনে হয় নাক তাড়াতাড়ি না মনে হয় ঘুমাইতেছে।
আজকে কোন জায়গায়?
চলেন যাই, ওই যে আছে, দৌড় দেন দৌড় দেন দৌড় দেন তাড়াতাড়ি।
আজকে ঘুম ঘুম ছুড়ে গেলাম তার।
আজকে ঘুমানি আজকে
ভাইয়া ঘুমন্ত অবস্থায় নিতে হবে, ঠিক আছে?
ঘুমাইছে।
আলাপ জানি না পায়, ঘুমন্ত অবস্থায় নিয়ে ওই বহানোর পরে জানি মনে পড়ে, ঠিক আছে? ঘুমাই নিয়ে রয়েছে ভালোভাবে না।
আসতে
আস্তে আস্তে
ঘুরা
ঘুম ভাঙে নাই মনে হয়,
ঘুরা ঘুরা বক বক
ঘুম ভাঙে নাই। দেওয়া পানি নেই, পানি নেই
ওই একা।
করছে ভাইয়া।
এই কি হয়েছে?
ভাইয়া গান করে না গে ভাইয়া,
কি হয়েছে বুঝেন না, গান করা লাগবো। দুজন আয়ে বই আছি, দুই শিল্পী। কি হয়েছে মানে?
বাসায়
আমি এখানে কেন?
আপনার আমি উড়ে আনছি মিয়া, ও আমি নুকেন মানে
আমরা দুজন ধরে নিয়েছি।
আরে
আমি তো উড়ে আনছি।
আপনি ওই জায়গায় ছিলেন, পরে আমরা মনে করেন নিয়েছি।
মনে ঘুমাছিলেন ওই বুকলে, ওটা নয় এমনি দিছি।
আপনার অনেকক্ষণ ডাকছি ভাইয়া, বুঝছেন? ডাকার পর দিয়ে শোনেন না, পরে নিয়েছি
আমি ঘুমায় ছিলাম ওই ঘরে, তুমি এখানে নিয়ে এসছো আমার উঠাইয়া।
হ্যাঁ গান করেন লন তাড়াতাড়ি দেন।
গান। ভাইয়া ভাইয়া একটা সুযোগ দেন ভাইয়া।
আরে গান করবো, করবো না মানে 100%
কেমন
না না ঘুমাই দিই
করবো। চুপ থাকেন, গান করবো।
এ তো মানে এটা কেমন কথা, আমি ঘুমাইতেছি।
আপনি তাড়াতাড়ি, আপনি আগে গান করেন তো, পরে কথা যান, গান শুরু করেন যান।
না ভাই, ভাইয়া গানটা আমাকে আমাকে একটু সুযোগ দেন ভাইয়া, প্লিজ ভাইয়া।
আরে আজকে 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 না, আজকে না, আমি ঘুম
না ভাইয়া আপনি
নাহলে আপনার কিন্তু
থেকে উঠি।
না,
আমি খাইলাম আজকে। আপনি গান না করলে।
এটা আবার কেমন কথা?
হ্যাঁ গান করে লাগবো আপনার।
কারণ পাগল
আমি জানেন না আমি লাইলারে ভালোবাসি। হ্যাঁ আপনি গান করবেন না কেন, সমস্যাটা কি? ঘুমাইতে দিব না কিন্তু, গান করেন আগে,
আর ঠান্ডা ঠান্ডা
এটা কেমন কথা?
গান করেন আগে, গান করেন।
আমি ঘুমাই আছি, আমার ঘুমের মধ্যে তুলে নিয়ে আসলে দুজন, তোমরা দুজন আবার ছাড়তে পারছো?
আপনি বোকালে গান করেন। হ্যাঁ
কই কেমনে দেখি, কেমনে দেখি, দেখি ছাড়ো দেখি, ছাড়ো দেখি।
তো উঁচা করে নিয়েছে, এই যে আমার কাইটে গেছে, এই যে কাইট, এই যে আমার
এই যে আমার কাছে গেছে, এই যে
হ্যাঁ দেখি দেখি,
কাইটে গেছে, এই যে কাইটে
এই যে
উঁচা করো দেখি।
এই যে
ওরে বাপরে, শক্তি তো আছে। এই ছাড়ো ছাড়ো, এই ছাড়ো, এই।
না ভাইয়া, ভাইয়া অনেক গানটা করা যায়।
না না গান শুরু করেন।
আরে ঘুমায়ও শান্তি নাই দেখি, ঘুমায়।
আপনি আগে গান শুরু করেন তো।
এই কি গান গাবে শোনাও,
আমি আগে শুনুন।
আচ্ছা কর,
যত্ন করে রাখি স্মৃতি পিঞ্জিরাতে রাখি যে বাদি, পিআই আর আসবে চলে ফিরব না হার মনের কুলে।
দেখছেন ভাই অনেক সুন্দর গান।
তুমি কি গান গাবে শোনাও,
আমিও এটা গাব।
গাও।
যত্ন করে রাখি স্মৃতি, তারপর কি জানি, তারপর কয়ে দাও তুমি একটু কয়ে,
গান পারে না, গান পারে না, আমি পারি। And DJ Shakil, this is my DJ Shakil.
তুমি একটু কয়ে দাও,
গান রেকর্ড করেন, আমি গান গামু, রেকর্ড করেন।
আচ্ছা আচ্ছা দাঁড়াও তাহলে বস।
তুমি একটু কয়ে দাও, তাহলে আমি কইতে পারবো, মানে সহজ হবে।
আর লাগবো না, আপনার গান হবে না, আপনি দাঁড় হয়ে যান, আপনার গান হইব না।
এই আজকে গান গাওয়ার পর আবার 2 দিন পর।
শোনেন, আমার বন্ধু কিন্তু, আমার কিন্তু বন্ধু, ঠিক আছে, আমি শিখাই দিব, আমার বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিখাই গাওয়াই দিচ্ছে, অসুবিধা নেই। হ্যাঁ দর্শক, ঘুমায় উপায় নাই, তুলে
বন্ধু তুমি একটু শিখাই দিলে আমি পারবো ইনশাল্লাহ।
গানটা হোক,
হ্যাঁ
নিয়ে চলে আসতেছে
শিখাই দিতেছি।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
গান গাবে। এই শিল্পী আমি কোথাও দেখিনি এত।
আপনি তাড়াতাড়ি করেন না, আজকে মাইরে এলাম।
ওকে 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 বাইরে এরকম করে গা টিপে দিবা সবসময়।
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি শুরু করেন।
শুরু করি। এই ক্যামেরাটাকে অন করছে, এটা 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 কাটো, এটা কাটো, এটা কাটো, এটা কাটো, এটা কাটো।
ওইখানে ক্যামেরা দেওয়া লাগবে না, আপনি শুরু করেন। না না না, আপনি আগে শুরু করেন, গান শুরু করেন আগে, পরে
ভাইয়া তুই
না, এটা শুরু করতে গেলে তো এইসব ভিডিও করে তো আর তোমার গানের কাজ সব করা যাবে না।
ওইটা আমরা বুঝবো, আপনি ইয়া করেন, ওইটা আমি বুঝবো।
তোমরা এই আমাকে উঠাই নিয়ে আসো, এটা ভিডিও করছো নাকি? এটা কেটে দিয়ে আগে, এটা
হ্যাঁ।
আরে তাড়াতাড়ি না, আরে না, আরে গান।
কেটে দিয়ে আগে, এটা কেটে দিয়ে।